আব্বা 1000 টাকা দেও, আমার খুবই দরকার।
কি কারণে তোর 1000 টাকা দেবো? তুই 1000 টাকা দিয়ে কি করবি এখন?
1000 টাকা লাগবে, তুমি 1000 টাকা দেও তো, এত কিছু বলতে পারবো না।
কে রে, কালকে না তুই 1000 টাকা নিলে, তুই এত টাকা দিয়ে কি করস?
আব্বা তোমার কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে নাকি? আমি এখন বড় হয়েছি না, আমি এখন ভার্সিটিতে পড়ি। 1000 টাকা দিয়ে আমার কয়দিন যা? 1000 টাকা তো আমার এক বেলাও হয় না। এত কথা বলতে পারতাম না, আমার তুমি 1000 টাকা দাও তাড়াতাড়ি, আমার 1000 টাকা লাগবো।
ঠিক আছে, কি আর করার আছে, যা লয়ে যা তোর মার কাছ থেকে।
সরি মাইজান, আসতে একটু দেরি হয়ে গেল, আব্বার সাথে একটু কথা বলছিলাম তো। আর বলো না, আব্বার বয়স হয়ে গেছে তো, খালি উল্টা পাল্টা কথা বলে, খালি প্রশ্ন করে, সেগুলো উত্তর না দিলেও সমস্যা, তাই একটু দেরি হয়ে গেল আর কি। তা তুমি কিছু মনে করো না জান, I love you মাইজান। আব্বা তোমার সাথে আমার জরুরি কিছু কথা ছিল।
কি জরুরি কথা আছে তুই কয়ে ফেলা, সমস্যা নাই।
কেমন করে যে তোমার কথাটা বলি আব্বা, আমার শরম লাগতেছে।
তুই ওই লাগে আমার ছোট ছেলে, তোরা আমরা অনেক বেশি ভালোবাসি, এত ভয় না পায়া লজ্জা না পায়া তুই মন করলে বল তোর কি সমস্যা।
আসলে আব্বা হয়েছে কি, এমন একটা কথা আমি যে কেমন করে কই সেটাই বুঝতে পারতেছি না।
আরে ক, তুই নির্ভয়ে ক, বাপের কাছে কইবে না তো কার কাছে কইবে যায়?
আব্বা আমি বিয়ে করতে চাই, তুমি আমার একটা বিয়ে করায় দাও।
কি তুই কি কইলে রে এটা? আবার কত দিয়ে শুনি।
আব্বা একবার তো বললাম, আমি আবার কি বলা লাগবো?
তোর মাথা মাথা কি ঠিক আছে নাকি? তুই এগুলা কি বলতেছস? তোর বড় ভাই তো এখনো বিয়া করে নাই, তুই উল্টা পাল্টা এসব কি বলতেছস?
আব্বা আমি চিন্তা ভাবনা করে কইতাছি, আমার ইমান আমল চরিত্র ঠিক রাখার জন্য হইলেও একটা বিয়ে করা দরকার, বড় বড় গুনাহ থেকে বাঁচার জন্য হইলেও আমার এখনই বিয়ে করা দরকার। তুমি আমার একটা বিয়ে করায় দাও, আমি আর একলা একলা থাকতে পারতেছি না, আমি মনে হয় আস্তে আস্তে পাপের দিকে লিপ্ত হইতাছি।
এটা কেমন করে সম্ভব? তোর বয়সে আর কেমন হইছে? তোর বড় ভাই আর মধ্যে এখনো বিয়া করে নাই।
আব্বা তুমি কি জানো দ্রুত বিয়ে করা সুন্নত? আর তুমি কি বড় ভাইয়ের কোনো খোঁজ খবর রাখো? ও তো একসাথে 10-15টা মেয়ের লগে প্রেম করে।
এই বয়সে ছেলেরা একটু আধটু এসব করেই থাকে, যখন ভালো করে বুঝবো তখন আর এসব কিছু করবো না।
আব্বা তুমি বেয়াদবি মাফ করবা, আমি জানি তুমি আমার থেকে অনেক বেশি জানো, সবকিছু ঠিক হয়ে যাবো আমি সেটা মানলাম, কিন্তু যে পাপগুলা করবো সেই পাপগুলা তো আর মুছা যাইবো না, সেই পাপগুলা তো থাকবো। আর সেই পাপের ভাগ যদি তোমার আমল নামে একটা যোগ হয়ে যায়, কারণ হচ্ছে গিয়ে উপযুক্ত সময় হইলে ছেলে মেয়েদেরকে বিয়ে করায় দেওয়া তার বাবা মায়ের দায়িত্ব।
সবই তো বুঝলাম রে, কিন্তু তুই বিয়া করে তোর বউরে খাওয়াবি কি?
আব্বা তুমি কি জানো আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বলছে? তোমাদের মধ্যে যে অবিবাহিত তাদেরকে বিবাহ সম্পাদন করে দাও, এবং তোমাদের মধ্যে যে দাস দাসীগুলো সৎকর্ম পরায়ণ এবং তাদেরও বিবাহের ব্যবস্থা করো। যদি তারা নিঃস্ব হয় তাহলে আল্লাহ তাদের সৎকর্ম দ্বারা আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে স্বাবলম্বী করে দিবে। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। আব্বা তোমার কি আল্লাহর প্রতি কোনো বিশ্বাস নাই, কোনো ভরসা নাই? আল্লাহ যেহেতু বলছে আমাদেরকে স্বাবলম্বী করে দিবে, তাহলে তুমি সেগুলা কেন বিশ্বাস করতেছো না? তুমি তোমার ছেলে মেয়েদেরকে পাপের হাত থেকে বাঁচাও, তাদেরকে তুমি তাড়াতাড়ি বিবাহ দেওয়ার ব্যবস্থা করো।
হরে বাবা, তুই ঠিকই বলছস রে, তোরা আমার একটু সময় দে, আগামী 1-2 মাসের ভিতরে তোরা সবাই রে আমি বিয়ার সাথে দেওয়া দিব।